সম্পর্কে থাকা মানুষটাকে কখনোই একা লাগতে দেবেন না। সময় না থাকলেও অন্তত খানিকটা সময় দিন, যাতে সে একাকিত্বে না ডুবে যায়। কারণ কাউকে পাশে পেয়েও একা লাগার মতো অসহায় অনুভূতি পৃথিবীতে খুব কমই আছে। এটা শুধু মনকে ভেঙে দেয় না, ডিপ্রেশনের দিকেও ঠেলে দেয়। কেউ চায় না কারো কাছে জোর করে সময় বা গুরুত্ব। সে চায় কেউ নিজে থেকে সময় দেয়, একটু মনোযোগী হোক, একটু কেয়ার করুক। যদি আর আগ্রহ না থাকে তাহলে সেটা সরাসরি বলে দিন। মাইন্ড গেম খেলে কাউকে ধীরে ধীরে শেষ করে দেওয়া কোনো ভালোবাসা নয়। যে মানুষটাকে আপনি ব্যস্ততার অজুহাতে প্রতিদিন মানসিক কষ্ট দিচ্ছেন, সে কিন্তু কোনো অপরাধ করেনি। সামান্য সময় চাওয়া কি এতটাই বেশি? একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায় এই সামান্য ব্যস্ততা নামক অজুহাতের কারণে। সম্পর্ক মানে সময় দেওয়া, পাশে থাকা, অনুভব করানো তুমি একা নও। ব্যস্ততা থাকবেই, জীবন থেমে থাকে না। তবুও যে মানুষ ব্যস্ততার মাঝেও সময় দেয়, সেই সম্পর্কটাকে সত্যি করে তোলে।